এগারোটা মাস ঠিক আছে গুনায় গুনায় তুমি বরবাদ হয়ে গেছ এগারো মাস আমারে ডাকতে সময় পাও নাই ঠিক আছে এখন যদি ভুল বুঝতে পারো তো বান্দা ঠিক আছে এগারো মাস থেকে কমাইয়া আমি এক মাস তোমার কাছে সুযোগ চাই যা একটা মাস আমার সুযোগ দাও একটা মাস গুনা ছেড়ে দাও একটা মাস আমার হুকুমগুলো পালন করো আমি এক মাসেই লাল লাখুন তত্ত্বা মুত্তাকি বানিয়ে দেব জান্নাতি বানিয়ে দেব তবুও যদি কদর না করো তো আল্লাহর নবী বলছেন জিব্রাইল এই জন্য রমজানের লাস্টে আইসা জিব্রাইল বলছে ইয়া রসুল আল্লাহ এত বড় রমজান পেয়ে ইফতারে নেকি সেহরিতে নেকি তাহাজুদে নেকি তারাবির বিশ্রাকার নামাজে নামাজে নেকি শেষ দশকের এতে কাফে নেকি সবে কদর তালাশ করার দ্বারা নেকি জিকির করার দ্বারা নেকি তেলাওয়াত করার দ্বারা নেকি দোয়া করার দ্বারা নেকি কাউকে সামান্য ইফতার করাইলেও নেকি এরপরে একটা নফল একটা ফরজের সমান একটা ফরজ সত্তরটা ফরজের সমান এক রমজানের প্রথম দশক রহমত মাঝখানের দশক নাগফেরা শেষ দশক জাহান্নাম থেকে আল্লাহ বলেন জিব্রাইলের মাধ্যমে নবী এত কিছু দিয়াও যে বেইমান রে মন গলাইতে পারলাম না তারে আমি ভালো করাইতে পারলাম না আমার দিকে ফিরাইতে পারলাম না তার উপরে আমি আল্লাহর লানত আমি ফেরেস তার লানত তো নবী বলে আমিন হ জিব্রাইল আমি মুহাম্মদেরও ও লানত যা তোর উপরে খোদার লানত তোর উপরে আল্লাহর লানত তোর এই জন্য রমজানের শেষ দশকে আইসা জিব্রাইল বলেছেন এত কিছু দিয়ে কোনো ভাবেই বেইমানের মন গলাইতে পারল না ওই বেইমানের ফিকিরে একটা আহা কিসের রোজা কিসের হালাল হারা অর জুতা দরকার জামা দর ওই মহিলা ওই ন মহিলা ওই অসভ্য বেপত্তা নারী তার কথা হইল কিতা রহমত কারে হুনা আমি রহমত মা ফেরাত না যা দিয়া আমি কিতা করবো আমার দরকার জুতা আমার দরকার নতুন শাড়ি আমার দরকার নতুন থ্রি পিস এই দশ দিন বিশ দিন পুরাটা রমজান বাজারে বাজারে মার্কেটে মার্কেটে ঘুরে দোকানে দোকানে ঘাম বাইয়া বাইয়া পড়ে ইফতারের টাইম হয়ে গেছে এখনো কেনাকাটা শেষ হয় না সবে বড় কদর কই গেল এতে কই গেল আল্লাহর জিকির তেলাওয়াত কই গেল সত্তর গুণ নেকির রমজান কোথায় গেল সব কিছু এক জোড়া জুতার জন্য একটা জামার জন্য একটা কাপড় চোপড়ের জন্য শেষ করে দিল ও হায় হায় মুসলমান কত অল্প মূল্যে নিজেকে বিক্রি করে দিল আখের একটা কত আল্লাহর এতগুলো নেই আমার আল্লাহর এতগুলো অফার প্রত্যাখ্যান লাগবে না এগুলো আমার লাগবে আমি তান দাই আমার দরকার আমার দরকার জুতা আমার যাতে ফেরেস্তা নতুন জুতা কিনে রাখছি যাতে আমার জুতা দিয়ে ফিরতে পারে ফেরেস্তা হ্যাঁ হ্যাঁ ফেরেস্তাও এই জন্য বলে রাখে যে শুনো বোন তোমার জুতা দিয়ে এই ফিটগুলো মনে রেখো বেপর দিঘি আল্লাহর দেওয়া রমজান এত বড় দামি সময়ে তুমি বাজারে বাজারে ঘুরলে আহ একটা সেকেন্ড আমার সাহেব আল্লাহ মা মুফতি মুস্তাকুন নবী সাহেব হুজুর বলে হাই মুসলমান রমজানের এক একটা সেকেন্ড ছিল হীরার মতো মনি মুক্তার মতো হিরা ফেলে মাটি নিলে মাটি নিলে এক জোড়া জুতা তো আগো কিনতে এখন কিনা যায় না কথা বলেন না কেন এখন বাজারে তো কোনো জুতা নাই এখন বাজারে তো কোনো থ্রি ফিস নাই এখন বাজারে তো কোনো গহনা নাই কিছু নাই বাজারে তো তো তাইলে এখন কিনা যায় না এখন কিনা যায় না এখন এখন যদি দরকারই হয় কিনার অসুবিধা নেই কিনে হালাল কাপড় কিনা তো নাজায়েজ তো এখন কিনে এখন আমি গত কালকে আমার পুরা ফ্যামিলির যার যা কাপড় পাঞ্জাবি আমার আত্মীয় স্বজন ভাই বেরাদোরদের মধ্যে এবং আত্মীয় স্বজনদের মধ্যে যাদের যা কাপড় দরকার বিবি লিস্ট করে দিছে একসাথে গতকালকে ঢাকা থেকে সাতাশ হাজার টাকার কাপড় সব কিনা রেসি খালা করলো সব একবার বাচ্চা কাচ্চা গুড়াগারা জিরু সাইজ সব কিনা ওই যে গুলো এবারে শিলাই লকজম এদের কেনাকাটা শেষ বুঝাইতে চাইলাম ইচ্ছে করলে সম্ভব কিনা বলেন ইচ্ছে করলে সম্ভব কি না আমাদের বয়স্করা বাবারা স্বামীরা বেডিতে রে বাজারে পুরা ডাইরেক্ট বন্দুক দিয়ে দে যা তোরে সাইডে দিলাম প্রত্যেক দিন বাজারে যাই আজকা জুতা কালকা শাক পরশু জামা একটা একটা করে কাপড় কিনতে একটা একটা জুতা কিনতে মহিলা বাজারে বাজারে করে রাহা রমজান তাইলে কার জন্য রহমত মাফেরাত কার জন্য নাজাত কার জন্য বলেন কার জন্য কার জন্য আমরা যদি কদর না করি তো মোমের আমরা যদি কদর না করি কার জন্য ইনসাফ করে বলেন ইনসাফ করে বলেন মাহের রমজান তাহলে কার জন্য আমাদের জন্য না কথা বলেন না কেন আমাদের জন্য কি না বলেন অতএব দয়া করে বুঝতে শিখেন আল্লাহ তালা বুঝছেন ইয়া ইকুহাল্লা দিন

কেন এই জন্য নৌজোয়ান কিশোর তরুণ বয়স্ক বাবা সবাই মিলে সিদ্ধান্ত নেন ইনশাআল্লাহ এবারের রমজান হোক পরিবর্তনের রমজান বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আপনাদের কাছে অনুরোধ আমার বাবা আমিও আপনারাও সবাই মিলে যার যে গুনার অভ্যাস মাহে রমজানে ছেড়ে দেয় সিদ্ধান্ত নেন এখন থেকে প্রস্তুতি নেন এখন থেকে আল্লাহর ইবাদতে লেগে যাবেন পাঁচ অক্ত নামাজ পড়বেন বিশ রাখা পূর্ণ তারাবি করবেন তারাবি করবেন কয় রাকত আবার বলেন আবার বলেন আবার বলেন জোরসে বলেন আরো জোরে জোর হলো না জোরে জোরে আট ট্রাকাত কোনো তারাবি না আট ট্রাকাত কোনো তারাবি হয় না বলবেন সোজা হবে তারাবি কয় রাখাত হ্যাঁ তাতে মেহেরবানী করে বিশ রাকাত পূর্ণ তারা আগে পড়বে বলেন ইনশা নজান ভাই তোমাদের কাছে তোমরা মেহের ছেড়ে দাও বাপ সুখ আসবে না বাপ সুখ আসবে না বাস্তব কথা হলো আমি আমার একটা দিলের ইচ্ছা হলো হাতে যদি কেউ মোবাইলটা বন্ধ রেখে আমাদের চেহারার দিকে আল্লাহর কোরআনের দিকে আন্তরিকতা নিয়ে কথা শুনে তো বড় মানে দিল জমে অন্তরের মধ্যে একটা ভাবনা তৈরি হয় কিছুটা হলেও ফিকির আসে কিন্তু মোবাইলটা হাতে থাকলে আপনার সারাক্ষণ এখানে নজর পড়ে একটু পর পরে ওটার দিকে তাকাইতে মন চায় ইচ্ছায় কিংবা অনিচ্ছা ভেতর থেকে বারবার এই কথাটা মনে আসে যে আমার মোবাইলটাতে উঠতেছে কিনা ঠিক মতো আসতেছে কিনা একবার বড় করে ছোট করে আগায় ফিট চায় এই এই কারণেই মোবাইলে ঠিক আছে কিন্তু নিজের জন্য নিজের দিলের মধ্যে কিছু আর আসা অন্তরে কিছু জমে এই জন্য আমি বিষয়টা একটু কঠোরভাবে বলি যে অল্প হোক আধা ঘন্টাই শোনেন এক ঘন্টাই শোনেন মনোযোগ দিয়ে শোনেন তাইলে দেখবেন জিন্দিগি ধীরে ধীরে পরিবর্তন বয়স্ক অনেক লোক আছে যাদের অনেকের অভ্যাসের খুঁজে যে জুমান নামাজের দিন বয়ান হয় উনি বসে বসে জুরা এই চাচারা কখনোই বদলায় যেমন আছে এমনই পড়ে থাকে বিড়ি খায় তো বিড়িয়ে চা দোকানে আড্ডা দেয় তো আড্ডাই দেয় টেলিভিশন দেখে নাচ গান দেখে তো এই অভ্যাস ষাট বছরও আর ছোটে না কথায় কথায় কালি গালাস করে তো এই পদভ্যাস আর ছোটে না কেন আল্লাহর কথার প্রতি আন্তরিক না তো তিরিশ বৎসর জুমার বয়ান শুনবার পরে একটা মানুষ তো পরিবর্তন হওয়ার কথা চল্লিশ বছর একটা বছরে বাউন্ন সপ্তাহ খেয়াল করে দেখেন যে বাউন্ন সপ্তাহ এক বছরে মুক্ত প্রতি মাসে চারটা সপ্তাহ তাহলে চার বারো আটচল্লিশ আর চারটা মাস প্রতি বছর আর অতিরিক্ত একটা জুমা আছে পাঁচটা জুমা তাহলে আটচল্লিশের চারে কত বাউন্ন জুমা তাহলে বাউন্ন জুমা আপনার মহল্লায় আল্লাহর কথা হয় কোরআনের কথা হয় আপনার কি কোনো পরিবর্তন হওয়ার কথা না তিরিশ বছরে এবারে বাউন্ন দিয়ে পূরণ দেন কতগুলো বয়ান হবে তো এরপরেও যদি একটা মানুষের স্বাভাবিক কিছু বদভ্যাস না ছোটে তা আপনি কি শুনলেন কে বুঝলেন কি বুঝে তিরিশ বছরও আপনি এটা বুঝছেন না যে বিড়ি সিগারেট খাওয়া একজন মুসলমানের জন্য উচিত না এটা আপনি তো আর বুঝবেন কখন আপনি বুঝি পঞ্চাশ বছরও বুঝলেন না যে গালি গালাস করা এটা এটা আপনি না এটা আপনি কি বুঝলেন চাষ বলেন ইনসাফ কি বলেন পঞ্চাশ বছরও আপনি বুঝলেন না যে চা দোকানে এই যে নাচ গান নর্তকির ছবি নাটক সিনেমা চলে টেলিভিশনে এটা দেখা যে গুণা হারাম এটা আপনি বুঝলেন না তো আমি কি ওয়াজ শুনবো এই জন্য বললাম আর কি আসলে মূল কারণ হলো গাফলত হয় বইয়ে বইয়ে পান খায় জুরায় জিমায় এই সদবদ অথবা আমলের আগেই ফেলে দেয় হ্যাঁ বলে তো কথা তো হুন্নি হুজুররা তো কয় ভালো লাগে কয় কথা তো ঠিকই কয় মানলে তো ভালো আসিল পারি তো না বা এটা কইয়ে উড়াই দিল আর কি মানে এটা ফেলে দিল আর কি এ কথা হলো মিয়া আপনি পারবেন না অথচ আল্লাহ আমরেরে করতে বলছে তো এটা তো জুলুম আর আল্লাহ তো এমন জুলুম করতে পারে না কোন বান্দা পারবে না অথচ তাকে আল্লাহ তাআলা সেই হুকুম পালন করতে বলছেন এটা কি জুলুম না কথা বলেন না কেন এটা জুলুম কিনা বলেন আমি বাকাই হই তারি আমনে আমারে কোন রুকু দিতাম তাই এটা জুলুম না আমি নিচের দিকেই যাই তারি না আমনে আমারে বলেন সিজদা দিতে তা আমার উপরে এটা জুলুম হবে না তো আল্লাহ তালা আমাদেরকে রুকু দেওয়ার সেজদা দেওয়ার তৌফিক যোগ্যতা দিছে কি না তো তো জুলুম করলো বলে আমারে বলছে রাস্তার নারী দেখলে চোখ নিচের দিকে নামায় নিতে এখন আমার চোখ নিচের দিকে নামে না ঘাড় বাঁকা হয় না তখন না আমায় বলতাম যে আমার উপরে জুলুম করছে এখন আমাদের ঘাড় নিচের দিকে নামারও যায় কি না তো তাইলে অসম্ভবের কি আমার সুদ হারাম করছে তো আমার জন্য কি ব্যবসা বা উপার্জনের বৈধ কোনো পন্থা রাখে নাই কথা বলেন তো তাই তাহলে সমস্যা কোনখানে আটকাই গেলেন আপনি পারেন না দিয়ে কইলেন কি না আপনি কি বিড়ি ঘানা ছাড়তে না আপনি ডাক্তার বললে ডায়াবেটিস রুগী তিরিশ বৎসরের অভ্যাস যে বেটার চিনি ছাড়া চা খায় না সেই বেটার চিনি ছাড়া চা খায় না তো তো এটা ছাড়লেন কেমনি পঞ্চাশ বছরের অভ্যাস মিষ্টি খাওয়া এই লোকটা ছেড়ে দেয় না ডাক্তার বললে দেখ আপনার ডাক্তার বললে মিয়া সামান্য দুনিয়ায় বাঁচার জন্য এত কিছু প্রিয় জিনিস ছেড়ে দিলেন ডাক্তার বলার কারণে গরুর গোস্ত খাওয়া ছেড়ে দিলেন অথচ আপনি জানেন ডাক্তারের আব্বাও যদি বাইকটা দেয় আপনি রে তারপরেও আপনি মরে যাবেন মরবেন না কথা বলেন না এম ডাক্তার যদি বাইকটা দেয় আপনি শরীরের ভিতরে আপনি আপনি মরতেন না তাইলে এরপরও তো আপনি নিশ্চিত মৃত্যু আমাদের আসবেই শতবার সেফ থাকলেও শরীরের হাজার কুটি যত্ন নিলেও শতবার ডাক্তারের প্রেসক্রিপশন পরামর্শ মেনে চললেও মৃত্যু কি হবে না তো তারপরেও তো এগুলো ছেড়ে দিলেন তো জাহান্নামের ভয়ে উনা ছাড়বেন না কেন আল্লাহর নাফরমানি ছাড়বেন না কেন আল্লাহর ভয়ে বিরিখানা ছাড়বেন না কেন জাহান নামের ভয়ে টেলিভিশন দেখা ছাড়বেন না কেন জাহান নামের ভয়ে গালি গালাস দেওয়া ছাড়বেন না কেন বলেন ইনসাফ করে বলেন এই জন্য বাপ মূল কথাটা যে মনোযোগী হওয়া দরকার আন্তরিকতা নিয়ে শুনলে ওই ভাই তোমরা এনে দাঁড়ায় আছো কি বুঝে হে ছেলেরা মানে বসো যাও যাও যে দূরে শোনো ভাই বসে শোনো তাহলে এই জন্য বললাম আমি আপনাদের কাছে আমার অনুরোধ প্রত্যেকে দেখেন আমরা এটা যৌক্তিক কথা হলো যে আল্লাহ কোরআনের প্রতি আন্তরিক না হলে জিন্দেগি বদলাবে আপনি পারতেন না এত সুজান কোরআন শরীফে স্পষ্ট আয়াত আছে ওলা উলা ফতলুল ওয়াকে আলাইকু মা জাক আহাদিন আবাদ সাংঘাতিক আয় আল্লাহ বলে শুনো তোমাদের উপরে আল্লাহর দয়া এবং রহমত যদি মায়া না হয় নিজেই নিজেকে কালেও কখনোই পবিত্র করতে পারবে না কোরআন শরীফের ভালো হয়ে যাবো নষ্ট হয়ে যাওয়া সহজ ভালো হয়ে যাওয়া কঠিন কথা বোঝেন না কথা স্রোতের সাথে ভেসে যাওয়া এটা সহজ কিন্তু স্রোতের প্রতিকূলে উল্টা দিকে দাঁড়ায় থাকা কঠিন এই সমাজের প্রত্যেক ঘরে টেলিভিশন চলতেছে আমিও টেলিভিশন চালান এটা তো সহজ কিন্তু না চালানো এটা তো কঠিন কথা বোঝেন নাই না চালানো উল্টাটা কোনো কঠিন মানে টিকে থাকা এই জন্য আল্লাহ এটা বলছো বান্দা নিজের কি তো নিজের যোগ্যতায় পারবা নিজের যোগ্যতায় পারবা আবাদা আল্লাহ বলে বান্দা নিজেকে নিজে পবিত্র করতে কখনোই পারবা না যদি আল্লাহর দয়া না আল্লাহর মেহরবানি যদি না হয় আল্লাহ যাকে ইচ্ছে করেন তাকে পবিত্র করে থাকেন আল্লাহ করেন আল্লাহ আল্লাহ করে আল্লাহ আর থেকে বেঁচে থাকার জন্য আল্লাহর লাগে আল্লাহকে সেজিদা করার জন্য আল্লাহ তালা না মালিক দয়ানা না করলে হয় না আল্লাহ রহম না করলে হয় না নবীসাল্লাল্লাহ আলি নামাজের পরে দোয়া করতেন আইনী আদা দিক রিকা ও শুক রিকা ও তিনবার বলতেন প্রত্যেক নামাজের ফরজের পরে নবীজী এই দোয়াটা তিনবার বলতেন যে আল্লাহ আমি আপনার জিকির করতে চাই আপনার শকুর আদায় করতে চাই আপনার ইবাদত সুন্দরভাবে করতে চাই আপনি সাহায্য করেন এই যে আল্লাহর কাছে চাইতে হয় আল্লাহ আমি সেজদা দিতে চাই ঠিক মতো রুকু দিতে চাই সুন্দর মতো কোরআন করতে চাই সুন্দর মতো আপনাকে মানতে চাই সুন্দর মতো আপনাকে ডাকতে চাই দিন রাত আল্লাহ আপনার শকুর আদায় করতে চাই আপনি আমার তৌফিক দিন আপনি আমার তৌফিক ফিক দেন আল্লাহ যোগ্যতা না দিলে বা পারবেন পারবেন আমি একবার পাও ভাঙছিল দুই হাজার একুশ সালে ছয় মাস আমি মাটিতে সেজদা দিতে পারি না বসে ইশারা রুকু সেজদা করতেছে এই যে আল্লাহ তালা তৌফিক ছিনাই নিল তা আমার কোনো ক্ষমতা ছিল সেজদা দেওয়া কথা বলেন না এই জন্য দয়া করে কিশোর নৌজোয়ান ভাই তোমরাও এটা বুঝো ভাই নিজের নিজে নষ্ট করে দেওয়া বরবাদ করে দেওয়া এটা সহজ এটা সহজ এই সমাজে সবাই মোবাইলে উলঙ্গ ছবি দেখে তুমিও দেখো সহজ বিষয় কিন্তু নজর হেফাজত করা চোখের হেফাজত করা এটা কঠিন কিন্তু কষ্ট করে কেউ যদি হিম্মত করে তা আল্লাহ তার জন্য সহজ করে দেয় অমাই আল্লাহ মাখ আল্লাহ বলছে যে আমাকে ভয় করে গুনা ছেড়ে দেয় আমি তার জন্য সর্বাবস্থায় আমি আল্লাহ তার জন্য রাস্তা করে দে আমি আমি তার জন্য সহজ করে দিই আগে আল্লাহর জন্য ফিরতে হবে আল্লাহর দিন মানার জন্য সিদ্ধান্ত থাকতে হয় আল্লাহর দিকে আসতে হয় ঝুঁকতে হয় মনোযোগী হইতে হয় আন্তরিক হইতে হয় আপনি যদি বলেন যে কোরআন আমার জন্য ইসলাম আমার জন্য আমি আমার রসুলকে নারাজ করব না আমি আমার আল্লাহকে নারাজ করব না আমি দিন মানবই মানবো খুদার অসম এমন একটা মজবুত সিদ্ধান্ত নিয়ে বান্দা।

বিড়ির গন্ধের চেয়ে নিকৃষ্ট কোন গন্ধ হইতে পারেনি না তাইলে কোন বিড়ি কত পবিত্র মানুষ হইতে পারে এটা একেবারেই অপবিত্র মানুষ ফালতু মানুষ এ তো বদ অভ্যাস কোরআন আল্লাহ বলছেন জাহান নামীদের খাবার জাহান নামে যেটা দেওয়া হবে লা জাহান নামী খাবারের মধ্যে কোনো পুষ্টি নাই এটা তার শরীরের মধ্যে কোনো স্বাস্থ্য বাড়াবে না আবার ক্ষুদাও মিটাবে না কোরআন রায় ঠিক বিড়ি সিগারেট এরকম যে এটার এর দ্বারা কোনো স্বাস্থ্য বাড়ে না ক্ষুদাও নিবারণ পায় না এই জন্য বিড়ি সিগারেট জাহান নামিদের খায় জাহান নামিদের খায় জাহান নামিদের জাহান নামি খাবে <laughs> আগুন কোনো মোমেনের পছন্দ হইতে পারে মুসলমানের পছন্দ আগুন নাকে মুখে দিয়া আগুন বাহির করা এটা কোন যুক্তি ফালতু ছাড়া আখেরা যার মনে নাই পরকাল যার মনে নাই কবর বলতে কিছুই জানে না এই ব্যক্তির দ্বারা সম্ভব বছরের পর বছর বিড়ি খেয়ে যাও ভুলে গেছে আখেরা মনে নাই আখেরা ও কিছুই মনে করে না আখেরা মনে করছে জিন্দিগি মানে এই বন বিড়ি সা বিস্কুট পান সুবাড়ি আরে এই বেন বেনানি আলাপ সালা খালাস এটাই জীবন না এটা জীবন না বাবা এটা জিন্দিগি এই জন্য দয়া করে ভাবতে শিখে আল্লার দিকে ফিরতে হবে হিম্মত করতে হবে হিম্মত করতে হবে